এক টাকা খরচ করেন এর পিছনে, তাহলে আপনার পাঁচ টাকার মাংস উৎপাদন হবে।
এই খাদ্য দিয়েই কিন্তু গরুগুলো মোটাতাজা করা হচ্ছে।
আর প্রথমে অল্প অল্প করে খাওয়াচ্ছি, তারপর আস্তে আস্তে বেশি করে খাওয়ালাম। আর আমার হাতে সময় এখন আর দেড় মাস আছে, আশা করি যে দুই লাখের কাছাকাছি চলে যাবে।
মানে
এখানে মেপে নেওয়া হচ্ছে, মেপে নেওয়ার পরে আর একটা বড় পাত্রতে ঢালা হলো।
পঞ্চান্ন টাকা দিয়েই দুই দুই দিন নিতে পারতেছি।
দুই দিন দুই দিন নিতে।
আপনারা যদি আপনি এক টাকা ব্যয় করেন তাহলে পাঁচ টাকা গরুর মাংস বৃদ্ধি পাবে। আমার খরচটা অনেক কমে গেছে এবং গরুর বৃদ্ধিও আগের চেয়ে ইনশাল্লাহ মাংস বৃদ্ধি পাইছে।
জি,
এবং পানি খাওয়ানোর এক ঘন্টা পর থেকে খাওয়াতে হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো দর্শক, এক টাকা খরচ করলে গরুর পিছনে পাঁচ টাকার মাংস বৃদ্ধি হবে, এটা আমার কথা না। একজন তরুণ উদ্যোক্তা চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে গড়ে তুলেছে একটি খামার। তো খামারে গরু পালন করেই বেশ লাভবান হচ্ছে। তো কি সেই খাদ্য যা তিন থেকে চার মাস এর মধ্যেই আপনার গরু মোটা তাজা এবং মাংস বৃদ্ধি করবেন। তো মোলাসেস খাদ্য কিভাবে তৈরি করতে হয় এবং মোলাসেস খাদ্য খাওয়ানোর নিয়ম কারণ এবং কি ভুল করলে আপনার গরুর ক্ষতি হবে এবং এই মোলাসেস খাদ্যর সাথে কি কি আরও উপাদান খাদ্য খাওয়াইতে হবে, তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন। ভিডিওটি খুবই কার্যকরীয়, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু সামনেই রয়েছে ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ এবং ঈদুল আজহা দুই হাজার পঁচিশ, এই টার্গেটেও আপনারা অনেকেই কিন্তু গরু মোটাতাজা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন। তো আজ থেকে ভিডিও আপনাদের জন্য, তাহলে চলুন দেখে আসি।
ঈদের মোলাসেস। হ্যাঁ,
মোলাসেস যেটা আপনারা যদি আপনি এক টাকা ব্যয় করেন তাহলে পাঁচ টাকা গরুর মাংস বৃদ্ধি পাবে। হ্যাঁ, প্রথমে সিস্টেম হলো যদি আপনি তিরিশ দশ কেজি যদি খড় ব্যবহার করেন সেক্ষেত্রে পানি দিতে হবে আপনার পাঁচ লিটার।
পাঁচ লিটার
আর তার সাথে এই যে চিটা গুড় যেটা বলা হয়, আমরা বাংলা বলি লালি গুড়, এটা ব্যবহার করতে হবে আড়াই কেজি।
আজকে আপনি কত কেজির ইয়া বানাবেন?
তা আমি আজকে করবো টোটাল হলো পাঁচ কেজির
মানে
খড় হলো পাঁচ কেজি,
তাহলে
খড় হলো পাঁচ কেজি,
পাঁচ কেজি। আর যদি আমি খড় পাঁচ কেজি নেই তাহলে সেক্ষেত্রে আমাকে প্রথমে পানি নিতে হবে, পানি নিতে হবে আড়াই কেজি, তার অর্ধেক, পাঁচ কেজির অর্ধেক
পানি কতটুকু?
আড়াই কেজি,
আড়াই কেজি।
আড়াই কেজি। এটা আমার মাপা আছে, মাপ দিয়ে নিচে মগটা, এটা এক লিটার করে থাকে, এই জন্য আর দ্বিতীয় মাপার কোনো প্রয়োজন নাই।
মানে খড় যতগুলো দিবেন তার অর্ধেক দিতে হবে পানি।
অর্ধেক পানি, তাহলে হলো আমরা এই যে আড়াই কেজি।
এই আড়াই লিটার।
হ্যাঁ, আড়াই লিটার আমরা দিলাম। এখন আড়াই লিটার, সেক্ষেত্রে যদি আমি দশ কেজি খড় নেই সেক্ষেত্রে আমাকে ইউরিয়া সার, এই ইউরিয়া সার পরিমাপ মতো দিতে হবে আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম পর্যন্ত, সর্বোচ্চ তিনশো গ্রাম।
এর বেশি দেওয়া যাবে না।
আর বেশি যদি আপনি দেন তাহলে সেক্ষেত্রে গরুর ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
মানে এখন কয়েক কয়শো গ্রাম দিবেন?
আমি আমি যেহেতু আমি যেহেতু এখন পাঁচ কেজি তৈরি করতেছি সেক্ষেত্রে আমার তাহলে পড়তেছে আপনার একশো পঁচিশ গ্রাম,
মানে দশ কেজির জন্য হচ্ছে আড়াইশো গ্রাম নাকি?
আড়াইশো গ্রাম, তাহলে তার অর্ধেক
অর্ধেক, পাঁচ কেজির দাম ইয়া, ইয়া হচ্ছে একশো পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রাম।
একশো পঁচিশ গ্রাম পাঁচ কেজির জন্য
হ্যাঁ, হয়তো বা একশো তিরিশ গ্রাম পর্যন্ত নিতে পারেন। আমার এই যেখানে ই চিহ্ন করা আছে খেতে দেই, এই যে এটা, এই যেখানে আমার মাপ দেওয়া আছে একশো একশো বিশ
একদম ইউরিয়া সার যেটা আমরা খেতে দিই, তাই না?
জি,
গ্রাম।
অনেকে আছে নতুন, তারা ভাববে যে হয়তো কোনো ক্ষতি হবে। এটা কোনো ক্ষতি হয় কি কোনো?
ক্ষতি হলো কি, যদি আপনি ইউরিয়া সারের পরিমাণটা যদি বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার গরুর ফুড পয়জন হওয়ার সম্ভাবনা থাকে। এই হিসাবটা একটু মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সবচেয়ে বড় উপকার হতো যদি আপনি আপনি এখানে এক টাকা খরচ করেন এর পিছনে, তাহলে আপনার পাঁচ টাকার মাংস উৎপাদন হবে।
মোলাসেসের উপকারিতা এটাই,
এইটাই, যদি আপনি এক টাকা খরচ করেন তাহলে সেক্ষেত্রে আপনি পাঁচ টাকার বেনিফিট পাবেন, তাহলে আপনার চার টাকা লাভ থাকবে।
পাঁচ টাকা বেনিফিট পাবে,
আর এই মোলাসেসটা হলো আপনার কাঁচা ঘাস, যেটা সেই কাঁচা ঘাসের বিকল্প হিসাবে এই মোলাসেসটা আপনি খাওয়াতে পারেন।
ব্যবহার করা হয়।
হ্যাঁ, এক্ষেত্রে চিটা গুঁড়া আমি এটা দিব আপনার, হ্যাঁ নিয়ম হলো আড়াই কেজি।
তারপরে চিটাগুড়,
তা আমি যেহেতু পাঁচ কেজি তৈরি করতেছি সেটা দিব আমি এখন এক কেজি সোয়া কেজির মতো আমি দিব। আমি যদি সোয়া কেজি, হুম, তাহলে আমি সোয়া কেজি যদি দিতে যাই সেটা আমার যেখানে যে আমি ওজন দিয়ে নিছি, আমি যেখানে মাপ দিয়ে নিছি, হ্যাঁ সেই অনুযায়ী আমি ঢেলে দিচ্ছি।
মানে দশ কেজির জন্য আড়াই কেজি।
এটা কি বেশি বা কম হইলে কোনো সমস্যা আছে?
না, এটির ক্ষেত্রে চিটাগুড়ের ক্ষেত্রে শুধু আপনার ওই সারটা একটু লক্ষ্য রাখতে হবে, ইউরিয়া সারটা।
ও, ইউরিয়া সার
সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ইউরিয়া সারটা, নাহলে কম বেশি হলে অসুবিধা নাই।
এটা কতক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে?
এটা না, আপনি এখন এটা ভালোভাবে এখন মিশাইতে হবে, আসলে ভিজিয়ে রাখা না, এটার জন্য মিক্সারটা ভালোভাবে পানির সাথে একদম মিক্সড করতে হবে। এটা তো বেশি হয়ে গেল, তাই তো দেখতেছি।
ওইটা যাওয়ার কথা।
বড়।
ওইটাই নেন আপনার।
তো দর্শক, পাত্রটা যেহেতু ছোট হয়ে গেছে, এখানে মেপে নেওয়া হচ্ছে। মেপে নেওয়ার পরে আর একটা বড় পাত্রতে ঢালা হলো। তো এটা কিভাবে মিক্সার করতে হয়, মিক্সার করলে কিরকম করে করতে হয়, এটাও আপনাদের জানতে হবে, বুঝতে হবে।
বাবা সরো সরো।
এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
হুম। আর খড় খড় কাটানোর নিয়ম হলো চার ইঞ্চি করে করে,
ঠিক
মানে চার ইঞ্চি আছে না এগুলো?
হ্যাঁ চার ইঞ্চি করে কেটে নিতে হবে। আর যেহেতু আমি প্রথমে মাপ দিয়ে প্রথমে মাপ দিয়ে নিচ্ছি পাঁচ কেজি, তারপর বস্তা তোলার পর দেখি যে পাঁচ কেজি একটা ইউরিয়া সারের বস্তার মধ্যে ভালোভাবে হ্যাঁ শক্ত করে দিলে পাঁচ কেজি হয়ে যায়।
পাঁচ কেজি ওটা
একবার মাপা হয়েছে, আর মাপা হয় নাই।
না না
মাপা হইব।
আচ্ছা আচ্ছা,
পাঁচ কেজি মাপ নিয়ে তারপর বস্তার মধ্যে তুলে দেখছি হ্যাঁ পাঁচ কেজি হয়, এইভাবে তুলেছি।
এটা পাঁচ কেজি।
তারপর মিক্স করা হবে। তো সাথেই থাকেন, দেখেন কিভাবে হয়।
তো দর্শক এখানে কিন্তু খড়গুলো মাপা নেওয়া হয়েছে, মেপে নেওয়া হয়েছে পাঁচ কেজি।
হ্যাঁ, এই যে দেখছেন, ক্লাসে ক্লাস
তো এটা এখন ভালো করে ছিটিয়ে দেওয়া হচ্ছে, মানে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এখন মিক্স করা হবে। তো দর্শক খড়টা যখন ছড়িয়ে ছিটিয়ে দিবেন তিনটা স্তর করতে হবে। প্রথম স্তরে বিছানো হচ্ছে এবং তারপরে কিন্তু এই পানিগুলো ছিটিয়ে দেওয়া হবে। দেখুন কিভাবে প্রথম স্তরে ছিটিয়ে দেওয়া হয়।
আর মোলাসেসের সবচেয়ে বড় ইয়ে হলো যে এর ভিতরে কিন্তু বাতাস তুলে দেওয়া যাবে না, যাতে হ্যাঁ এর ভিতরে যখন মোলাসেস গুলো তৈরি করা হবে হয়তো বা ড্রাম অথবা পলিথিনের বস্তা, যে কোনো জিনিসের মধ্যে ভালোভাবে ঢেকে রাখতে হবে যাতে তার মধ্যে কোনো বাতাস না ঢোকে।
বাতাস কিছু দেওয়া যাবে না,
বাহিরে আলো বাতাস নাকি?
না বা আলু বাতাস বলতে বাতাসটা যাতে না যায়, বাতাস গেলে তাহলে আপনার সেটা মোলাসেসটা আর গরুর খাওয়ানো যাবে না, কাজে হবে না।
মানে কার্যকর হবে না এবং ওটা খাওয়ানো যাবে না, ফলাই দিতে হবে।
না আমরা পাঁচ কেজি আমরা তিনটা স্তরে করে নেব, যাতে এই ইয়া আপনার চিটা গুড় এবং যে পানিতে মিশেছে সেটা যেন খড়ের সাথে ভালোভাবে মিশে, সে কারণে আমরা তিনটে স্তরে ভাগ করে নেব। প্রথমে স্তর প্রথমে আমরা কারো বাড়িতে যদি ঝর্ণা থাকে, ঝর্ণার মধ্যে দিয়ে দিলে সবচেয়ে বেটার হয় ভালো।
জি,
আর যদি ঝর্ণা না থাকে তার বিকল্প হিসাবে আপনার হাত দিয়ে এই সিস্টেম করে ছিটে ছিটে দিতে পারেন।
তো দর্শক প্রথম স্তরে এইভাবে খড়গুলো বিছানোর পর চিটাগুড়ের পানিগুলো সুন্দরভাবে আপনাকে ছড়িয়ে দিতে হবে, যাতে প্রতিটি খ্যারের কোনায় কোনায় ভরে এবং শরীরে যেন ভরে, এটা খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনারা ভালো করে ছিটিয়ে দিবেন প্রথম স্তর, এবং দ্বিতীয় স্তরে কিভাবে দিতে হয় আপনাদের দেখাবো, সাথে থাকুন। তিনটা স্তর ভাগ করে নেবেন আপনারা। প্রথম স্তরে দেওয়া হলো এবং আবার দ্বিতীয় স্তর দেওয়া হচ্ছে খড়গুলো, যাতে ভালোভাবে মিক্সার হয়, ভালোভাবে পানিটা যেন মিক্স হয়।
এটা হলো দ্বিতীয় স্তর।
দ্বিতীয় স্তরে এখন এটা করতে হচ্ছে, তাই না?
হুম।
এখন হচ্ছে তিন নম্বর স্তর নাকি?
মানে সর্বশেষ স্তর, তাই না?
সর্বশেষ।
সবগুলো কিন্তু সমস্ত গুলো দেওয়া হবে।
তো দর্শক, আপনাদের খেয়াল রাখতে হবে যাতে এই পানিটা যেন সব জায়গায় মিশ্রিত হয়, সব জায়গায় পড়ে,
হ্যাঁ, প্রতিটা খড়ের গায়ে যেন লাগে।
গায়ে যেন লাগে। এখন তৃতীয় স্তরে এই পানিগুলো ছিটানো হবে। দেখুন, সর্বশেষ তৃতীয় স্তরের চিটাগুড়ের পানিগুলো ছিটানো শেষ। এখন কিভাবে এই খাদ্যগুলো মোলাসেস খাদ্য রাখতে হয় এটার নিয়ম কারণ এবং কিভাবে খাওয়াইতে হয় এটার নিয়ম কারণ জানতে হবে আমাদের সকলকেই। সাথে থাকবেন।
ছিটিয়ে দেওয়ার পরে এখন আমাদের সবগুলো একসাথে মাখিয়ে দিতে হবে, যাতে প্রতিটা খড়ের গায়ে এই চিটা নালিগুলা মিক্সড হয়ে যায়। আমরা এইভাবে,
তো দর্শক, শুধু আপনারা দেখলেই হবে না, আপনারা খেয়াল রাখবেন যে কিভাবে তৈরি করতে হয়, ভুল করা যাবে না।
এভাবে ইয়া করে মিক্সড করে, হ্যাঁ, তারপর হচ্ছে পলিথিন দিয়ে মোবাইলে রাখতে হবে, তাই না? কয় ঘন্টা রাখতে হবে?
এটা হলো যে আপনার আধা ঘন্টা রাখতে হবে বা এক ঘন্টা, তারপর থেকে আপনি গরুকে খাওয়াতে শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর একদিন মোলাসেস আপনি সর্বোচ্চ তিন দিন পর্যন্ত রাখতে পারবেন না।
এর বেশি রাখা যাবে না। আচ্ছা আচ্ছা, মোলাসেস তৈরি করার পর কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখতে হবে, রাখার পর খাওয়া উপযোগী হবে।
হ্যাঁ, খাওয়ার উপযোগী।
এটা যদি পরিমাণে গরুকে বেশি দেওয়া হয় সমস্যা নাই?
না না, গরু যতটুকু পরিমাণ সে একাই খাবে, যদি জোর করে খাওয়ানোর প্রয়োজন নাই। আর প্রথমে যারা খাওয়ানো শুরু করবেন তারা অল্প অল্প করে, যেমন আজকে মনে করেন এক কেজি খাওয়ালেন, কালকে দুই কেজি, আস্তে আস্তে বাড়াবেন।
হুম। ও আচ্ছা।
অনেকের আছে নতুন অবস্থায় খাইতে চাবো না।
মানে করেন যে না, প্রথম অবস্থায় খাবে কিন্তু গরুকে এত তাড়াতাড়ি অত বেশি খাওয়ানো যাবে না। আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে তখন আপনি গরুকে পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারবেন, সমস্যা হবে না।
হুম। এটা তো যে কোনো গরুকে খাওয়ানো যায় না?
যে কোনো গরু আপনি যদি গাভী গরুকে খাওয়ান, যদি আপনি যে গরুগুলা যদি এক কেজি করে দুধ হচ্ছে, যদি আপনি ইউরিয়া মোলাসেস খাওয়ান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গাভীটা দুই কেজি পর্যন্ত দুধ দেবে, দুধ বাড়বে।
হুম। দুধও বাড়বে না? এবং মাংস তো বৃদ্ধি হয় এটা দিলে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রচুর মাংসটা হলো যদি আপনি এর পিছনে এক টাকা খরচ করেন তাহলে পাঁচ টাকার মাংস আসবে, আপনার চার টাকা লাভ থাকবে।
ওহো, ঠিক আছে।
দেখুন দর্শক কিভাবে মিশ্রিত মিশ্রিত করতে হয়। একদম মিশ্রণ করার পর এটাকে রেখে দিতে হবে কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা, তারপরে খাওয়ার উপযোগী, তারপরে আপনি গরুকে খাওয়াইতে পারবেন। সুন্দর করে মিক্স করতে হবে।
বাবা,
এ দেখুন দর্শক কিভাবে ঢেকে রাখতে হয় পলিথিন কাগজগুলো।
ড্রাম হল, এটা যদি পরে মিক্স করার পরে ড্রামে ঢুকায় তাহলে তো কোনো সমস্যা নাই না?
যাতে বাতাস না ঢুকে। না না না, তাহলে ওটা সবচেয়ে ভালো হয়।
ও
ড্রামে রাখলে আরো ভালো হয়, এক কথায় যেন বাতাস না লাগে।
শেষ।
না, তারপর খাওয়ার নিয়মটা
হুম হুম অবশ্যই।
ওটা গরু
বাবা দেখি।
দেখুন কত সুন্দরভাবে প্রসেস করে রাখলো যাতে কোনো বাতাস এখানে না ঢুকতে পারে। এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে।
আর এটা
তো দর্শক দেখুন আল্লাহর কত সুন্দর নিয়ামত, মাশাআল্লাহ। তো এই মোলাসেস খাদ্য কতটা গুণাগুণ দেখুন। এই মোলাসেস খাদ্যর পাশাপাশি কিছু হালকা পরিমাণ ফিট এবং ধানের কুড়া এবং যেটা ভুট্টার ফাঁকি খুবই কার্যকরী। এই খাদ্য দিয়েই এই গরুগুলো এরকম মোটা তাজা করা হয়েছে। আমার কাছে চালান নাই।
দুই তিন দিন গেল।
তো দেখছেন দর্শক মোলাসেস খাদ্য কি গুণাগুণ, আপনাদের প্র্যাকটিক্যাল প্রমাণ কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি। এই খাদ্য দিয়েই কিন্তু গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। খাওয়ায় মোলাসেস খাদ্য অনেকে আবার জানে না, ঠিক আছে, অনেকে জানে না,
না ভ্যান গাড়িটা তো এই যে মাইকিন,
পাগলামি করে না। ওই ওয়াগটার মধ্যে আবার পোলাহান চড়ে থাকে।
না, এটা করতে হবে। যখন শুধু খাওয়ার মধ্যে আপনার যে ভুট্টার গুঁড়া আর ধানের ভুসি এক জায়গায় করে ওটা পানি খাওয়াচ্ছি, আর সাথে খড়ের পরিবর্তে খড়ের সাথে শুধু খড় না দিয়ে আমি এই যে মোলাসেস করে হ্যাঁ শুধু খড় খাওয়াচ্ছি, আর তেমন কিছু আর খাওয়াচ্ছি না এগুলো। কারণ হলো যে আমার মোলাসেসে যথেষ্ট পরিমাণে কাজ করতেছে, যেহেতু মোলাসেস যথেষ্ট হচ্ছে তাই আদার্স আমি কোনো ফিট বা আদার্স অন্য কিছু ওইরকম কিছু ব্যবহার করতেছি না। আমি মোলাসেসে প্রচুর কার্য কার্যকারিতা পাচ্ছি। হ্যাঁ, ইনশাআল্লাহ আমি আশা করবো আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন তারা সবাই আমি পরামর্শ দিব আপনারা মোলাসেস করে খাওয়াবেন।
আপনি কি এই গরুটা ছোটবেলা থেকে মোলাসেস দিয়ে এই পর্যন্ত পালতেছেন নাকি?
না, আমি এটা মনে করেন যে মোলাসেসটা প্রথমে অল্প অল্প করে খাওয়াচ্ছি, তারপর আস্তে আস্তে বেশি করে খাওয়ালাম। আর এটা আমি আমি এই তিন মাস হলো খাওয়াচ্ছি।
তিন মাস থেকে না?
হুম হুম
এটা টার্গেট কি আছে রোজার ঈদে?
হ্যাঁ, রোজার ঈদের মধ্যে আমি ছেড়ে দেবো দেখবি, আমি তিন মাস ধরে মোলাসেস খাওয়াচ্ছি শুধু।
এর আগে যত গরু পালছিলেন ওইগুলো কি কি আপনি মোলাসেস দিয়ে ইয়া করছিলেন?
না, এর আগে আমি তখন আমি মোলাসেস সম্পর্কে তেমন আইডিয়া ছিল তো, তবুও আমার বলতাম যে এটা কাজ হবে কি হবে না, না দ্বিধাদ্বন্দ্ব থেকে এলাকার মানুষের অনেকের কাছে পরামর্শ নিচ্ছি, তারা ফিট বা বিভিন্ন ধরনের ওষুধের কথা বলছে, ওগুলো খাওয়াচ্ছে, তাতে আমার খরচের পরিমাণ বেড়ে গেছিলো।
জি,
যে পরিমাণ বেড়ে যাচ্ছিলো তাতে আমি হিসাব করে দেখছি আমার যে পরিমাণ খরচ হয়েছে সেই পরিমাণ লাভ হয়নি।
লাভ হয় না।
পরবর্তীতে আমি চেষ্টা করলাম দেখি যে মোলাসেসের দিকে যাই, অন্যরকম কিছু করা যায় কিনা, খরচ কমানো যায় কিনা কিনা।
জি,
আমি দেখা যাচ্ছে যে পাঁচ পঞ্চান্ন টাকা দিয়ে যদি আমি এক কেজি চিটাগুড় কিনি, তাতে দেখা যাচ্ছে পাঁচ কেজির মতো আমি করতে পারছি। পাঁচ কেজি দিয়ে আমি প্রায় একদিন বা দুই দিন খাওয়াতে পারতেছি, দুদিন খাওয়াতে পারতেছি। আর আমি যদি এই গরুটাকে যদি আমি এখন দুই কেজি ফিট দিতে যাই, তাহলে প্রতি ফিটের পরিমাণ দাম এখন বর্তমানে ষাট টাকা করে, যেটা আরিয়া গরুর জন্য, তাহলে দিনে একশো বিশ টাকা লাগতেছে।
একশো বিশ টাকা।
তাহলে আমার একশো বিশ টাকা দিন যাচ্ছে, আর আমি পঞ্চান্ন টাকা দিয়েই দুই দুই দিন নিতে পারতেছি।
জি, দুই দিন দুই দিন নিতে পারতেছেন।
তার সেক্ষেত্রে আমার খরচটা অনেক কমে গেছে এবং গরুর বৃদ্ধিও আগের চেয়ে ইনশাল্লাহ মাংস বৃদ্ধি পাইছে অনেকটা বেশি, যেটা আমি ফিট খাওয়ালে তার চেয়ে বেশি পাচ্ছি, ফিটের চেয়েও আমি মোলাসেসে বেশি মাংস পেয়েছি।
জি, অনেকটা।
আর এই গরু মোলাসেস খাওয়ার নিয়মটা হলো যে আপনি যখন গরুকে যখন পানি খাওয়াবেন, পানি খাওয়ার এক ঘন্টা আগ থেকে আগে থেকেই এটা খাওয়ানো বন্ধ করতে হবে,
মানে পানি যখন দিবেন তার এক, জি,
তার এক ঘন্টা আগে থেকে খাওয়ানো যাবে না, এবং পানি খাওয়ানোর এক ঘন্টা পর থেকে খাওয়াতে হবে,
ও, পানি খাওয়ার এক ঘন্টা আগে এবং পানি খাওয়ার এক ঘন্টা পরে মোলাসেসটা দিতে হবে।
পর এক ঘন্টা পরে থেকে এটা খাওয়াতে হবে। যদি পানি সহ যদি একসাথে খাওয়ান, এটা সতর্ক রাখতে হবে, তাহলে কিন্তু আপনার গরুর ফুড পয়জন হতে পারে, আর পয়জন ফুড পয়জন হলে পর আপনার গরুর সমস্যা হতে পারে, এটা আপনার সতর্ক রাখতে হবে।
ও,
হুম, ঠিক আছে। পাশাপাশি আর কি খাবার দেওয়া হয়, কি দানাদার খাবার দেওয়া হয়?
পাশাপাশি দানাদারের মধ্যে আমার নিজস্ব ইয়া ভুট্টা আছে, ভুট্টা ভাঙিয়ে নিছি, এই ভুট্টাগুলো জাল দিয়ে শুধু পানির সাথে মিক্স করে খাওয়াচ্ছি আমি।
ভুট্টার পরিমাণটা কতটুকু? আচ্ছা, ভুট্টার পরিমাণটা কতটুকু এই গরুটার জন্য?
এটা আমি প্রতিদিন কতটুকু হবে, হাফ দিনে হাফ কেজির মতো খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর ফিড দেওয়া হয় কি
আর ফিড দেওয়া হয় অল্প পরিমাণে, সীমিত, দিনে এক এক পোয়ার মতো।
সীমিত? আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি দেওয়া খাওয়ানো হয়?
পাশাপাশি মোলাসেস, না তাছাড়া কিচ্ছু না।
আর কিছু মোলাসেস আর কিছু না?
তাতে মোলাসেস দিয়ে আপনি তো ভালোই রেজাল্ট মানে বুঝতে পারতেছেন নাকি?
হ্যাঁ, সেটা তো আপনারাও দেখতে পারতেছেন।
যে এটা আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
যেমন
এটা কতদিন ধরে পালন করতেছেন এই গরুটা?
এটা আমি গরুটা পালতেছি আপনার চার চার মাস হচ্ছে।
চার মাস। আপনি এটা কিনা ছিল কত টাকা কিনা ছিল?
হ্যাঁ, কেনা ছিল, এটা কেনা ছিল আমার নব্বই হাজার টাকার মতো।
নব্বই হাজার টাকার মতো।
নব্বই হাজার কেনা ছিল শুধু না?
হুম,
কোনো টার্গেট নিছিলেন তখন যে দুই লাখ বা তিন লাখ এরকম বিক্রি করব?
হ্যাঁ, অবশ্যই দুই লাখের মতো টার্গেট ছিল ছিল এখনো যেহেতু আমার হাতে সময় এখন আর দেড় মাস আছে, আশা করি যে দুই লাখের কাছাকাছি চলে যাবে,
টার্গেট ছিল, মানে ঈদ উল ফিতরের মধ্যে দুই লাখ টাকা টার্গেট ছিল বা এখনো আসছে টার্গেট।
টার্গেট ছিল। আচ্ছা আচ্ছা।
তাহলে সম্ভব।
এই খাদ্য দিয়ে গরু মোটাতাজা করা সম্ভব?
তাতে দেখা যাচ্ছে যে আমার যদি আমি গরুটা এখন যদি বিক্রি করি তাহলে এক লাখ সত্তর হাজার টাকা প্লাস করতে পারবো, বিক্রি করতে পারবো, এক লাখ সত্তর হাজার
হ্যাঁ, এটা হবে, অনায়াসে হবে।
অনায়াসে হবে।
প্লাস করতে পারবো। আমি যদি আর দেড় মাস পালি বা এইভাবে যদি আমি যত্ন নিই তাহলে দেখা যাচ্ছে যে আরো বিশ হাজার টাকা, যদি এক লাখ নব্বই হাজার টাকার মতো হতে পারে, তাহলে আমার ছয় মাসে পাঁচ মাস আমি গরুটা লালন পালন করছি, প্রায় আমার বেনিফিট নব্বই হাজার টাকার মতো থাকবে।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তাতে আপনি কেউ যারা যারা ফিড দিয়ে গরু মোটাতাজা করে তাদের জন্য আপনি কি সাজেস্ট করবেন?
আমি তাদের জন্য সাজেস্ট করবো যারা গরু মোটাতাজা করে প্লাস যারা গাভী গরু পালে দুধের দুধ ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদেরকে আমি বলবো যে আপনারা মোলাসেস ব্যবহার করুন, এর কোনো বিকল্প নেই, এটা খরচ কম লাভ বেশি।
জি
আর আমরা যেহেতু যারা ক্ষুদ্র উদ্যোক্তা হয়েছি তারা অল্প পুঁজিতে যেন আমরা বেশি লাভ করতে পারি সেই দিক দিয়ে আমরা দেখব, আর এটা দেখানো দেখা উচিত।
জি জি।